Hello friends, welcome to our YouTube channel Option Statistics. তো ফ্রেন্ডস, আমরা এখানে দেখতে পাচ্ছি Nifty আলটিমেটলি বাইশ হাজার একশো কুড়ির উপর ক্লোজিং দিয়েছে এবং আজকের দেখতে পাচ্ছি যে অল টাইম হাইয়ের কাছে কিন্তু Nifty গেছিলো one eighty six, almost two হান্ড্রেডের কাছে কিন্তু টাচ করতে গেছিলো Nifty এবং আজকে ক্লোজিং যদি দেখি ওয়ান ফিফটির নিচে হয়েছে, that's a different issue. তো এখানে যদি আমরা দেখছি তো মার্কেট কিন্তু ডবল টপের কিন্তু কাছেই দাঁড়িয়ে আছে এবং এইখানটায় আমরা যদি দেখি তো রেজিস্ট্যান্স যে লাইন আছে অলমোস্ট এই রেজিস্ট্যান্স লাইন কিন্তু টাচ করে আজকে ক্লোজিং হয়েছে। তো এইরকম প্রাইস অ্যাকশন যদি দেখি এবং ক্যান্ডেল ওয়াইজ যদি ডিসকাশন করি, আমরা যদি লাস্ট থ্রি ডেজ আমরা দেখতে পাচ্ছি লাস্ট তিন দিন ধরে আমাদের কিন্তু একটা ডোজি টাইপ ক্যান্ডেল এখানে দেখতে পাচ্ছি। মার্কেট কিন্তু গ্যাপ ওপেন হচ্ছে, তারপরে কিন্তু একটু নিচে আসে, তারপর কিন্তু ক্লোজিং কিন্তু একটু উপরের দিকে হচ্ছে। তো আমি তিনটে ক্যান্ডেলের যদি ক্যারেক্টারিস্টিক দেখি কিন্তু সেম কাইন্ড অফ ক্যারেক্টারিস্টিক এখানে দেখতে পাবো। তো অলমোস্ট মার্কেট অবশ্যই এই লেভেলটাকে একটু সাস্টেন হতে চাইছে। আমরা প্রত্যেকটা ক্যান্ডেল থেকে বুঝতে পারছি যে মার্কেট এই ধরুন আমি ফিফটিন ফেব্রুয়ারির ক্যান্ডেল যদি বলি তাহলে মার্কেট কিন্তু অলরেডি একুশ হাজার আটশো রিটেস্ট করতে এসেছিল এবং তারপর কিন্তু আবারও সেই নশোর উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। তো এরকমভাবে তিনটে ক্যান্ডেল যদি দেখি তো এরকম সেম কাইন্ড অফ কিন্তু প্যাটার্ন আমরা দেখতে পেতে পারি। এবং আজকের রেসপেক্টে আমরা যদি কালকে ভিউ ডিসকাশন করি তাহলে মার্কেটেরকে আমাদের দেখতে হবে যে মার্কেটে অবশ্যই একটা চান্সেস আছে মার্কেট একটু গ্যাপ ওপেন কালকে হতে পারে। কিন্তু যদি দেখি যে আমাদের এই যে লেভেলটা আছে বাইশ হাজারের নিচে যদি লেভেল কোনোভাবে মার্কেট আসে তাহলে কিন্তু মার্কেট এগেন আমাদের জন্য একুশ হাজার যে নশো এই লেভেলটাতে কিন্তু মেবি রিটেস্ট করতে আসতে পারে এবং অবশ্যই সেই বাইশ হাজার লেভেলটা অবশ্যই একটা খুব ভালো সাপোর্ট হিসেবে কাজ করবে। তো এই জিনিসটা আমরা অবশ্যই দেখতে পাবো। এবং আজকে যদি মার্কেট দেখা যায় ওভারঅল আমরা এক ঘন্টাতে দেখব মোটামুটি কিন্তু একটা রেঞ্জ বাউন্ড মার্কেট দেখতে পেতে পারি এবং মার্কেট একটু গ্যাপ ওপেন হয়েছিল এবং তারপরে কিন্তু পুরো দিনটাই কিন্তু একটু রেঞ্জ বাউন্ড আমরা দেখতে পাচ্ছি। এবং এক ঘন্টা যদি আমরা ডিসকাশন করি, এক ঘন্টা কিন্তু রেজিস্ট্যান্স আজকে ব্রেক করার পর কিন্তু মার্কেট কিন্তু নিচে ক্লোজিং দিয়েছে। তো মেবি যদি এই যে লেভেলটা আছে এই লেভেলের উপর মার্কেট যদি না যায় অবশ্যই এটাকে আমরা ফেক একটা ব্রেকআউট হিসেবে কনসিডার করতে পারি এবং তারপরে কিন্তু নেক্সট যেটা ডেস্টিনি মার্কেটের বাইশ হাজার লেভেল এবং তারপরে কিন্তু একুশ হাজার নশো এই যে গ্যাপ আপ করেছে এই লেভেলগুলো কিন্তু আবার ফিল করতে আসতে পারে। তাহলে এটা হলো Nifty র ক্ষেত্রে আমরা বললাম। এবার যদি দেখে নিই আমরা Nifty ব্যাংক কীরকম করছে, তো Nifty ব্যাংকে আমরা যদি দেখি Nifty bank already one fifty points পর্যন্ত পজিটিভ আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি দেখি Nifty ব্যাংক, এখানেও Nifty ব্যাংক কিন্তু অল টাইম যে রেজিস্ট্যান্স আছে এই রেজিস্ট্যান্সের কাছে কিন্তু গড়ে তুলেছে অলমোস্ট ফর্টি সিক্স থাউজেন্ড eight হান্ড্রেডের কাছে কিন্তু মার্কেট এসেছিলো। তো Nifty ব্যাংকের জন্য আটশো থেকে পাঁচশো পর্যন্ত একটা রেঞ্জ বাউন্ড একটা এক্সপেক্টেড থাকছে এবং তারপরে যদি ব্রেকআউট দেয় অলরেডি আমরা জানি ডিসকাস করেছি ফর্টি সেভেন থাউজেন্ড, এরপর কিন্তু forty eight thousand eight K পর্যন্ত কিন্তু Nifty ব্যাংকের একটা টার্গেট আমাদের পাবো।
তো কালকে যদি মার্কেটের হিসাবে দেখতে হয়, আমরা এই যে লেভেলটা আমরা দেখতে পাচ্ছি, এই লেভেলের উপরে কিন্তু মার্কেট বারবার রিজেকশন নিচ্ছে Nifty ব্যাঙ্কের ক্ষেত্রে। তো forty six thousand seven fifty seven hundred লেভেলটা এটা খুব ইম্পর্টেন্ট লেভেল। এর উপরে যদি মার্কেট আসতে পারে অবশ্যই একটা ভালো ব্রেকআউটের সম্ভাবনা থাকছে এবং ফর্টি সেভেন থাউজেন্ডও ব্রেকআউটের সম্ভাবনা থাকবে। তো ডেলি রেসপেক্ট আমরা যদি দেখি, অবভিয়াসলি এখানেও সেম কাইন্ড অফ Nifty র মতো আমরা একটা ক্যান্ডেল দেখতে পাবো। তো এখানে যদি দেখি, তো এখানেও সেম কাইন্ড অফ একটা ডোজি টাইপ ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। তো ওভারঅল একটা Nifty ব্যাঙ্ক Nifty তে একটা রেঞ্জ বাউন্ড টু একটু বুলিশ থাকতে পারে। অবশ্যই একটা লেভেলের পর কিন্তু সেটা একটা বিয়ারিশ মার্কেট কনভার্ট হতে পারে, ঠিক আছে। তো Nifty ব্যাংকের জন্য আমরা যে ডাউন সাইডে যদি লেভেল ডিসকাশন করি, তাহলে ফর্টি সিক্স থাউজেন্ড টু হান্ড্রেডের নিচে আমরা বিয়ারিশ চিন্তাভাবনা করতে পারি এবং আদারওয়াইজ এর মধ্যে একটা five hundred to eight hundred পর্যন্ত একটা রেঞ্জ বাউন্ড মার্কেট এক্সপেক্টেড থাকছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা এই ভিডিওটিতে ডিসকাশন করলাম কালকে জন্য মার্কেট কীরকম থাকতে পারে। তো সেই রেসপেক্টে আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওটি like করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন এবং চ্যানেলটিকে subscribe করবেন। Thank you, thank you so much.